খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, ঘুম উড়েছে নিয়ন্ত্রণ রেখার ওপারে পাহেলগাঁয়ের জঙ্গি হামলার পর থেকেই মরছে কিন্তু পাকিস্তান ভয়ে। তবে যে কোনো মুহূর্তে ভারত কিন্তু প্রত্যাঘাত করতে পারে। তারা মুখে পরমাণু হামলার হুমকি দিলেও পাকিস্তান নিজেও জানে ভারতের সঙ্গে তারা চার পাঁচ দিনের বেশি যুদ্ধ করতে পারবে না। তাই সাহায্যের হাত পেতেছে বন্ধু দেশের কাছে। আর পাকিস্তানে ডাকে সাড়া দিয়েই তাদের বন্দরে এসে ভিড়ল বিদেশি যুদ্ধ জাহাজ। কোন দেশের জাহাজ এটি জানেন না? নতুন বাংলাদেশের বন্ধু হয়েছে পাকিস্তান। যুদ্ধ লাগলে পাকিস্তানের দিকেই ঝুঁকবে বাংলাদেশ, এমনটাই অনুমান করা হয়েছিল। তবে সমুদ্র পথে পাকিস্তানকে মদত দিতে বাংলাদেশ নয়, এগিয়ে এলো তুরস্কর যুদ্ধজাহাজ টিসিজি বুয়োকাডা। পাকিস্তানের সিন্ধে করাচি বন্দরে এসে ভিড়েছে এই যুদ্ধজাহাজ। ভারত পাকিস্তানের এই উত্তপ্ত পরিস্থিতির মাঝে তুরস্কের যুদ্ধজাহাজ পাকিস্তানি বন্দরে আসা নিয়ে সন্দেহ কিন্তু তৈরি হয়েছে। সূত্রের খবর, পাকিস্তানের ভয়ে ভারত আরব সাগর ও ভারত মহাসাগর বন্ধ করে দিতে পারে। সেই কারণেই তারা সাহায্যে হাত বা প্রার্থনা করেছিলেন তুরস্কের কাছে। আর তুরস্ক যুদ্ধ জাহাজ পাঠিয়ে পাশে থাকার বার্তা দিয়েছে। যদিও পাকিস্তান জানিয়েছে তুরস্কের যুদ্ধজাহাজ দু দেশের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে ও সামুদ্রিক সহযোগিতা মজবুত করতেই কিন্তু এসেছে। তবে যেখানে ভারত পাকিস্তানের জন্য জলপথে দরজা বন্ধ করতেই পাকিস্তান তাদের বন্দর ভারতীয় জাহাজ আসতে দেবে না বলেছে, সেই সময় তুরস্কের যুদ্ধজাহাজের করাচিতে আসা মোটেও সাধারণ ঘটনা বলে দেখছে না সেনা এক্সপার্টরা। সূত্রের খবর, করাচিতে পাক নৌসেনার সঙ্গে বৈঠক করবে টিসিজি বুয়োকাডে থাকা তুরস্কের প্রতিনিধিরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।